ট্রয়ের ধ্বংসস্তূপে আগুন জ্বলছে, দগ্ধ হচ্ছে ইতিহাস, মানুষ, প্রেম। চারিদিকে শুধু ধোঁয়ার চিৎকার। তবু ব্যালকনিতে বসে বাঁশি বাজায় নিরো। তার চোখে তখন হেলেনের প্রতিচ্ছবি, যেন আগুনের ভিতরে সে দেখছে ফুলের গন্ধ। এক মুহূর্তের মায়া, এক নারীর হাসি ডুবিয়ে দিল রাজ্য, সভ্যতা আর তার আত্মা। বাঁশির সুরে জ্বলছে প্রাসাদের স্তম্ভ, রাজকোষের সৈন্য গলে পড়ছে নদীতে, আর সে একা তন্ময় অন্ধ ভালোবাসায় হারাচ্ছে বাস্তবের প্রতিটি রং। ভালোবাসা কখনো আশীর্বাদ, আবার কখনো আগুনের মতো, যে জ্বালায় পুড়িয়ে ফেলে, নিঃশেষ করে দেয় সকল ভূত, সকল রাজ্য, এমনকি মানুষকেও। আজও ইতিহাসের ধুলোয় শোনা যায় সেই বাঁশির সুর, যেন এক অমর আহ্বান। ভালোবাসা নিঃস্বার্থ হলে জীবন বাঁচায়, আর মোহে ডুবে গেলে সভ্যতা পুড়িয়ে দেয়।